হ্যাঁ হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা চলে আসলাম একটা সিএস র্যাঙ্কের video নিয়ে আজকে। তো আমরা সিএস র্যাঙ্কে অনলি মোকো চ্যালেঞ্জ করবো। আমরা মোকো ছাড়া অন্য কোনো গান না চালানোর চেষ্টা করবো, যেহেতু প্রথম রাউন্ডে আমাদের জিএ টেন চালাইতে হবে, সেহেতু করার কিছু নাই, কারণ প্রথম রাউন্ডে আমরা মোকো পাবো না। তো দেখি আমরা মোকো দিয়ে পুরো ম্যাচ খেলে কয়টা কিল করতে পারি। আর লাস্ট ভিডিওতে আমরা বলছিলাম আমি যদি কোনো ত্রিপলার ভাইয়ের সাথে যে চ্যালেঞ্জের ভিডিওটা করছিলাম ওইটাই কোনো লুট লইছি নাকি বাইরে থেকে, ওইটা যদি কেউ ধরাই দিতে পারে তাহলে তারা একটা উইকলি দেবো। সো কেউই কমেন্টে জানাইতে পারে না যে হ্যাঁ এটা আমি ধরাইছি বা কিছু, তাই কেউ এই উইকলিটা পায় নাই।
এই দেশের মানুষের মধ্যে কৃতজ্ঞতা বোধ নেই।
তো আমরা কিন্তু প্রথম রাউন্ডটা জিতে গেলাম, দুই কিল নিছি আমি, না এক কিল নিছি মনে হয়, দেখি। প্রথম রাউন্ডে আমি এক কিল নিছি ইউএসপি দিয়ে, ইউএসপি টু। তো এই যে আমাদের মোকো ফাইট শুরু, আমরা এবার শুধু অনলি মোকোই, আর কোনো গান চালাবো না। তো মোকো দিয়ে কয়টা কিল করতে পারি দেখো তোমরা শুধু, আর অবশ্যই কমেন্টে বলে দেওয়া যে মোকো ছাড়া অন্য কোনো গান দিয়ে আমরা প্রথম রাউন্ডের পরে কিল করছি নাকি। আর তোমরা যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে চাও তারা অবশ্যই কমেন্টে বলে দিও, তাহলে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পরের ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো। এখানে প্রতিনিয়ত কাস্টম video এবং কাস্টম টুর্নামেন্ট আয়োজিত হয়, তোমরা যারা যারা ইচ্ছুক তারা তারা এই জায়গায় জয়েন হয়ে যেতে পারো। তো এই জায়গা থেকে রাশ করে দেবো গাইস, কেমন হয় চলো গাইস। ও ভাই এই এনিমি আছে ডাউন, এই গ্লিচটা খুবই খারাপ লাগে গাইস, যখন এনিমির সাথে আমিও ডাউন হয়ে যাই। আমার টিমমেটগুলো সব ওই সাইডে, এদিক থেকে এনিমি আসতেছে। তো আমাদের টিমমেট একটা আসতেছে, আমার মারতেছে, আমি কিন্তু একটা কিল পেলাম মোকো দিয়ে, আমার প্রথম কিল। তো আমরা কিন্তু দ্বিতীয় রাউন্ডটাও জিতে গেলাম গাইস। আমাদের এটা কিন্তু সিএস র্যাঙ্ক, আর আমি বর্তমানে আছি ডায়মন্ড থ্রিতে। তো মোটামুটি তোমরা জানোই আমাদের তিন দিন হলেও সিএস র্যাঙ্ক আপডেট হয়েছে। তো ডায়মন্ড থ্রিতে থাকাকালীন কিন্তু ভালো ভালো প্লেয়ার করে।
अच्छा।
তো তোমরা বলতে পারো যে ভাই তুমি জি জি থার্টি সিক্স লইছো, কিন্তু এটা দিয়ে আমি কোনো ফায়ার বা কোনো গুলি করবো না, তোমরা শুধু দেখো। তো এটা লইছি, ভুলে উঠে গেছে। সো আমরা যেতে সোজা দোতলায় চলে যাবো। দোতলায় যাওয়ার সময় একটা মারা খাই, দেখো গাইস, অল্প মারাটা বেশি না, অল্প খাই। তো এই যে মোটামুটি একটা ভালো ড্যামেজ দিচ্ছে, আমরা ঘুরে যাই নিচে নেমে যাবো এদিক থেকে। এই জায়গায় উপরে আছে, আর হেড মাইরা আমরা দিলাম ডাউন করে, এদিক থেকে আরেকটা মারতেছে, আমরা একটা গুলো মাইরা খাবার নিয়ে মেডিকেট করে নিই। সো আর মাত্র দুইটা নেমে আছে, একটা তো এই পিছনের সাইডে। আর গাইস এই যে এই একটা ক্যারেক্টার গাইস, এটা মারলে মুভমেন্টটা তোমার একদমই স্লো হয়ে যাবে। তো কোনো ব্যাপার না গাইস, আমার টিমমেট আমাকে রিভাইভ দিয়ে দিচ্ছে। তো রিভাইভ পেয়ে আমি দূরে যাই। ওরে ভাই এটা কি ছিল ভাই, অ্যাট লাস্ট অ্যাট লাস্ট ভাই দেখছো দশ এসপি দিয়া এনিমিটার মাইরে দিলাম বাইরে ভাই।
ये फंस गया सी एम।
দেখতেই পাচ্ছ আমরা কিন্তু চারটে কিল করে ফেলাইছি অলরেডি। তো চার কিলের ভিতরে তিন কিল মোকো দিয়া আর এক কিল ইউএসপি দিয়া।
তো আমরা এক কিল বাদ, আমরা কিন্তু তিনটে কিল করছি। তো আমরা কি বেস্ট কিলার হইতে পারবো? মেম্বারশিপটা কি আমরা পাবো নাকি একটা বোম মাইরা সোজা রাজ দিতে হবে গাইস? তো ঘুরে যায় না, রাজ দিলে হবে না, কারণ প্লেয়ার সব এই সাইডে চলে আসছে। তো এদিকে দাঁড়াই মতি উঠে বুঝতে হবে। একটা ফায়ার গার্ড মেরে দিলাম, তো লাভ হইলো না। আমি এদের থেকে একটু লুট টুট করে নিলাম। তো এই যে একটা প্লেয়ার আছে, আরে ও ভাই অনেক অনেক হিট মারছি, তারপর মরে না। তো আমাদের শিকুড়ি দিয়ে মাইরে দিলাম গাইস। তো আমাদের এরই সাথে সাথে কিন্তু অলরেডি পাঁচটা কিল হয়ে গেছে, মোস্ট অফলি চার কিল। তো আমাদের লাস্ট রাউন্ড হতে পারে, এমনকি আরও একটা রাউন্ড বাড়ানো যেতে পারে। এদিকে দুইটা প্লেয়ার আছে আমাদের, ওরা তিন। তো গাইস এবার কি হয়,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ও গাইস আমাদের ওয়ান বি টু সিচুয়েশন, তোমরা বলে দাও, কমেন্টে বলে দাও সবাই যে আমি কি পারবো ওয়ান বি টুতে এই ম্যাচটা উইন করতে নাকি মরে যাবো ভাই, তোমরাই বলে দাও। তারপর একটা সিচুয়েশন কিন্তু স্নাইপার করতেছে ভাই, ভাই ভালোই একটা ড্যামেজ দিয়ে দিয়েছে। তো ঘুরে যায়, এটা যদি কোনো রকম কোনো রকম নক ভাই, কোনো রকম নক করে দিয়েছে ভাই, ভাই নক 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 নক, এর একটা মাইর দিতে পারলেই হেইস হয়ে যাবো গাইস। তো আমরা কি পারবো এর মারতে? অ্যাট লাস্ট গাইস মোকো দিয়া আমরা মোট আটটা কিল।
Oh my God! Wow! अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है। बाय।